আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, কিভাবে খাদ্য ছাড়াই ব্ল্যাক কার্প মাছ চাষ করে বছরে দশ থেকে পনেরো কেজি ওজনের বানানো সম্ভব, কিভাবে সম্ভব এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যারা অতিরিক্ত খরচ করতে চান না তাদের জন্য নিম্ন ব্যয়ে বা খাদ্যবিহীন ব্ল্যাক কার্প চাষ সম্ভব, তবে কিছু কৌশল অনুসরণ করতে হবে যাতে মাছ প্রাকৃতিকভাবে খাবার পায়। ব্ল্যাক কার্প মাছ মূলত শামুক ও ঝিনুক জাতীয় প্রাণী খায়, তাই এই খাদ্য উৎস পুকুরে প্রাকৃতিকভাবে তৈরি করতে হবে। মিশ্র মাছের সাথে ব্ল্যাক কার্প চাষ করতে পারেন। মিশ্র মাছের সাথে চাষ করলে বছরে দশ থেকে পনেরো কেজি আনা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে এবং খরচ সারাই হবে। রুই, কাতলা, সিলভার কাপের সাথে ব্ল্যাক কার্প চাষ করুন, এতে করে পুকুরের বিভিন্ন স্তরের খাবার ব্যবহৃত হবে এবং মাছের বৃদ্ধি বাড়বে। প্রতি শতকে এক দুইটি করে ব্ল্যাক কার্প মাছের পোনা ছাড়তে পারেন, এতে করে মাছের গ্রোথটা অনেক আগায় যাবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের ব্ল্যাক কার্প মাছের পোনা নিতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।